আমার নতুন একটি ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার মনটা বেশ খুশি, কেন বলুন তো? আজ আমার বাবা আসবে। তো আগের দিন ফোন করেছিল, তো আজকে সকালবেলা আবার আমি ফোন করলাম, বলল হ্যাঁ বাবা বেরিয়ে গেছে। এই এখন সকাল দশটা মতো বাজে, আমি রান্নাঘরে ঢুকে গেছি দুপুরে রান্নার আয়োজন করতে। প্রথমেই যেটা বানিয়ে নেব সেটা হচ্ছে পটল পোস্ত। আমার বাবা যেহেতু পটলটা খেতে ভীষণ ভালোবাসে, তাই আমি অন্যান্য বিভিন্ন রান্নার সঙ্গে পটলের একটা রেসিপি বানাবো। বাড়িতে মা বাবা বা খুব আপনজন কেউ এলে সবারই খুব ভালো লাগে, তো আমারও মনটা ওর জন্য বেশ খুশি। তবে আমার বাবা একটা বিশেষ কারণের জন্য আমাদের বাড়িতে আসছে। আমার বাবা অ্যাকচুয়ালি মায়ের ওষুধ নিতে এসেছিল, তা আমাকে একটু দেখে গেল আর আমারও বেশ ভালো লাগলো বাবা এলো বলে। তো দুপুরের খাবারের আমি আয়োজন করেছিলাম ওর জন্য। আর আজকে শনিবার, তো শনিবারে আমরা নিরামিষ খাই, কি রান্না করব এই ভেবে মোটামুটি যতটুকু সম্ভব সেটুকু শুরু করে দিয়েছি। আর আমাদের ওই বাড়িতেও, মানে আমার বাপের বাড়িতেও আজকে শনিবার নিরামিষ খায়। আমি এদিকে রান্না করছি, বাবা চলে এসেছে। বাবান তার জন্য দাদু ভাইকে একটু শরবত বানিয়ে দিল। তরকারিটা ততক্ষণ হতে থাক, চলুন বাবান আর ওর দাদু ভাই কি করছে দেখিয়ে আনি। বাবানের ঘরেই বাবা বসেছে। খুব গরম তো বাইরে, ওর জন্য এসে আবার বাবা শুয়ে পড়েছে ওই যে। আর বাবান বসে ফোন দেখছে। তো আমাকে বলছে যে আমার ভিডিও করো না, তুমি দাদু ভাইয়ের ভিডিও করো, ও স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে রয়েছে তার জন্য। তো চলুন আবার রান্নাঘরে যাই।
রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখানে চাটনি বসিয়ে দিয়েছি, মানে আমটা সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে পনিরটা করব। পনিরটা ভাজা হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকে করব আলু দিয়ে পনিরের তরকারি। আর আমটা সেদ্ধ করতে দিয়েছি কারণ এখন আমের তো সিজন চলে গেল প্রায়, মানে পা পেকে গেছে আম। তো এটা আম্রপালি আম, তার জন্য একটু সেদ্ধ করে নিচ্ছি। এই আমটা একটু কাঁচা পাওয়া যাবে, তাও একটু হালকা লাল লাল হয়ে গেছে। আর করব বেগুনি আর পাঁপড় ভাজা, ব্যাস হয়ে যাবে রান্না। আর মোটামুটি ভাতটা আগেই হয়ে গেছে।
আজকে বাবান বেশ খুশি। সকালবেলা ওর ঠাকুর দাদা এসেছিল, তো আমি থাকতে বলেছিলাম, থাকলে আমার বাবার একটু ভালো লাগতো, একটু কথা বলতে পারতো। তো কাজ ছিল বলে চলে গেল। তো দুই দাদুর সঙ্গেও দেখা হয়ে গেল। আর ঠাম্মা, দাদু বা দিদা এদের প্রতি তো একটা আলাদা ভালোবাসা থাকে বলুন। রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দেওয়ার পালা।
দুপুরে রান্না হয়ে গেছে, বাবার ভাতটা বেড়ে দিয়েছি, বাবা এখন ঘুমাচ্ছে। আর আজকে দুপুরে রান্না হচ্ছে কি কি দেখুন, এটা হচ্ছে ডাঁটা দিয়ে মটরের ডাল, আর এপাশে হয়েছে বেগুনি, আর এটা পাঁপড় রয়েছে, আর এটা আলু দিয়ে পনিরের তরকারি, আর এই যে পোস্ত বাটা করেছি পটলের, আর এই স্যালাড রয়েছে লেবু আর দই। আর এই যে এই ভাতটা রেখে দিয়েছি, গরম থাকবে কারণ সুবীর এখনো ফেরেনি দোকান থেকে। তো বাবুকে খেতে দিয়ে নিই, বাবানকেও দিয়ে দেবো। সুবীর যখন আসবে তখন আবার আমরা বসে যাব দুজন।
আমাদের ছোটোবেলাটা কেমন ছিল বা বাবার সঙ্গে আমাদের কেমন বন্ডিং ছিল একটু শেয়ার করি। আপনারা জানেন যে আমরা তিন ভাই বোন। তো আমরা মায়ের সঙ্গে যতটা সাবলীলভাবে কথা বলতাম, বাবার সঙ্গে নর্মাল কথা বলতাম, তো বাবাকে দেখে বেশ ভয় পেতাম। মানে এখনকারের বাচ্চারা যেমন, বিশেষত মেয়েরা যেমন বাবার সঙ্গে একদম নির্দ্বিধায় কথা বলতে পারে বা আবদার করতে পারে, আমরা করলেও অতটা করতে পারতাম না যতটা মায়ের সঙ্গে। তো বাবাকে দেখে বেশ একটু ভয় ভয় পেতাম। আসলে এটা সময়, আগে যেমন বাচ্চারা বাবা মাকে দেখে ভয় পেত, এখন কিন্তু অনেক সহজ হয়ে গেছে মা বাবার সঙ্গে সম্পর্কটা, অনেক বন্ধুর মতো। তো বাবা এলো একটুখানি সময়ের জন্য, ঠিকই বেশ ভাল লাগলো। আবার এই বিকেল হয়ে গেছে, একটু খেয়ে রেস্ট করলো, করে এখন মায়ের ওষুধ নেবে, নিয়ে বাড়ি চলে যাবে। তবে জানেন, আমার বাবার সঙ্গে সেই ছোটোবেলার যা ছবি তোলা, বড় হয়ে সেরকম সুযোগ হয়নি বা মনেও থাকে না সব সময় যে একটু ছবি তুলব। তো এই ভিডিও করার সুবাদে বাবার সঙ্গে বেশ খানিকটা সময় ভিডিও করলাম, এগুলোই তোলা থাকবে। আমার বাবা চলে যাচ্ছে বলে বাবান আবার দাদু ভাইকে গুড বাই জানাতে নিচেই নেমে এলো। তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর বাবান দেখুন খুব তাড়াতাড়ি যাচ্ছে, যাতে গিয়ে দরজা আটকে দেয়। এগুলো দুষ্টুমি, যাতে আমি ঢুকতে না পারি।